মানুষের চিৎকার, এর মাঝে আবার জয় বাংলাও আমরা শুনতে পাচ্ছি মানুষের যে।
আপনি তখন ঢাকা স্টেশন?
ঢাকায়।
ওই দিন ফ্লাইট নাই?
না না না, তখন আমাদের ফ্লাইট না, আমাদের বাঙালি পাইলটদেরকে বিমানবন্দরে ঢোকা নিষিদ্ধ করে দিয়েছে।
এটা খুব গুরুত্বপূর্ণ স্যার।
হ্যাঁ। ইয়াহিয়া খান এসেছিলেন বাংলাদেশে, ভুট্টো এসেছিল। তারা কোনো ফলপ্রসূ আলাপ করেনি বাঙালিদের সাথে, বঙ্গবন্ধুর সঙ্গে না করে উনি চলে গেলেন, নির্দেশনা দিয়ে গেলেন হত্যাকাণ্ডের। কিন্তু ঢাকার লোকের আমি বুঝি না তারা কিভাবে যেন বুঝতে পারে, সব অনুভব করতে পারে। ঢাকার রাস্তাঘাট সব খালি হয়ে গেল, সাধারণ জনগণ রাস্তা ব্লক করে দিচ্ছে যাতে গাড়ি চলাচল না করতে পারে। তখন বঙ্গবন্ধুর বাসায় গেলাম আমরা সন্ধ্যা 7টা বাজে, তাকে জানাবার জন্য যে ইয়াহিয়া খান বাংলাদেশ ইস্ট পাকিস্তান ছেড়ে চলে গেলেন পাকিস্তানে। তারপরে ওনার বাসার থেকে যখন ফিরে আসলাম, তখন থমথমে, চারিদিক থমথম করছে। এরপরে পাকিস্তানে শুরু করলো তাদের হত্যাকাণ্ড। রাজার বাগে শুরু হলো প্রথম। সারা ঢাকায় গুলিগালার আওয়াজ, মানুষের চিৎকার, এর মাঝে আবার জয় বাংলাও আমরা শুনতে পাচ্ছি মানুষের যে।
আপনি তখন ঢাকা স্টেশন?
ঢাকায়।
ওই দিন ফ্লাইট নাই?
না না না, তখন আমাদের ফ্লাইট না, আমাদের বাঙালি পাইলটদেরকে বিমানবন্দরে ঢোকা নিষিদ্ধ করে দিয়েছে।
এটা খুব গুরুত্বপূর্ণ স্যার।
হ্যাঁ।
আপনি ঢাকায় তখন কোথায় থাকতেন স্যার?
আমি থাকতাম আসাদ গেটে থাকতাম। আমি আসাদ গেটে হ্যাঁ, ওই কাছে।
একেবারে ধানমন্ডি 32 নম্বরের কাছে।
তো ওইখান থেকে হত্যাকাণ্ডগুলো দেখছি, তখন ওই বঙ্গবন্ধুর কথা মনে পড়ে গেল। সিদ্ধান্ত হয়ে গেল আমরা মুক্তিযুদ্ধে যাব।